শেখ হাসিনা বিরোধী আন্দোলনে এত নারী রাস্তায় নেমেছিল কেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার এক পাঁচ বছরের শাসনের ইতি টানতে হাজার হাজার মানুষ যখন রাস্তায় নেমে আসে তখন একটি বিষয় ছিল আলাদাভাবে নজর কাড়ার মত আর সেটি হচ্ছে আন্দোলনে বিপুল সংখ্যক নারীদের অংশগ্রহণ রাস্তায় নেমে অসংখ্য নারী পুরুষদের সঙ্গে তাল মিলিয়ে শেখ হাসিনা বিরোধী স্লোগান দিয়েছে সাধারণত বাংলাদেশের আন্দোলনগুলোতে এত নারীদের অংশগ্রহণ দেখা যায় না আন্দোলনে নারীদের এই অংশগ্রহণের বিষয়টিকে অভূতপূর্ব হিসেবে বর্ণনা করেছেন অনেক বিশ্লেষক বিবিসির প্রতিবেদনে এসব তথ্য ওঠে এসেছে যারা আন্দোলনে অংশ নিয়েছিলেন তাদের একজন ঢাকার মিরপুরের বাসিন্দা ফারজানা লিও একজন পেশাদার বডি বড়িবিল্লা তিনি নিজে কাজীপাড়া ও শেওড়াপাড়া এলাকায় রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন ও স্লোগান দিয়েছেন ফারজানা লিও মনে করেন এই আন্দোলনের সঙ্গে নারীরা যদি একাত্ম না হতো তাহলে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা সম্ভব হত না নারীরা যখন ব্যাপক সংখ্যায় শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলনে জড়িয়ে যায় তখন তাদের পক্ষে ক্ষমতা টিকিয়ে রাখা সম্ভব হয় না ফারাজুনা লিও তার জীবনে কখনোই রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন না নিরাপত্তা বাহিনী যেভাবে বিক্ষোভকারী ছাত্রদের গুলি করে মেরেছে সেটি দেখে বেশ মর্মাহত হয়েছিলেন তিনি এই বিষয়টি তাকে রাস্তায় টেনে নামিয়েছে আর রাস্তায় হাজার হাজার শিক্ষার্থীকে আন্দোলন করতে দেখে তিনিও উদ্বুদ্ধ হয়েছিল শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণ যতই বাড়ছিল সেটি পুরুষদের মনেও সাহস জোগাচ্ছিল তিনি বলেন বহু নারী রাস্তায় নেমে আন্দোলন করেছে আবার অনেকে বাড়িতে থেকেও আন্দোলনের প্রতি সমর্থন জুগিয়েছে সন্তান যখন তার মায়ের দিক থেকে সাপোর্ট পায় তখন কোন কিছুই তাকে আটকাতে পারে না নর্থ সাউথ ইউনিভার্সিটির বুলবুল সিদ্দিকী বলছেন বহু মেয়েরা মিছিল কিংবা বিক্ষোভের সামনে সারিতেছিল তাদের লক্ষ্য ছিল মিছিলে অংশ নেওয়া তাদের সহপাঠী কিংবা ভাইদের রক্ষা করা এক নয় পাঁচ দুই সালে ভাষা আন্দোলন থেকে শুরু করে ছয় শূন্য দশকে বিভিন্ন আন্দোলন ও এক নয় সাত এক সালের মুক্তিযুদ্ধে নারীদের অংশগ্রহণ ছিল এছাড়া এক নয় নয় দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনেও নারীদের অংশগ্রহণ ছিল কিন্তু এবারের পরিস্থিতি ছিল একেবারেই ভিন শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণ অতীতের সবকিছু ছাপিয়ে গেছে বলে মনে করেন তিনি এই আন্দোলনে নারীদের অংশগ্রহণ করার আরেকটি কারণ আছে সেটি হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলন স্তব্ধ করার জন্য আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ মেয়েদের ওপর আক্রমণ করেছে লাঠি দিয়ে ছাত্রীদের পেটানোর এসব ছবি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে তখন মানুষ আরও ক্ষুব্ধ হয়ে ওঠে